তো শুভেন্দু অধিকারীর মধ্যেও যে সিপিআইএম এর এই হারমাততন্ত্রের সঞ্চার ঘটেছে, বিহারের SIR বলুন বা বিহার, গুজরাট, উত্তরপ্রদেশ বা ভারতবর্ষের যে কোনো প্রান্তের সাথে পশ্চিমবাংলার পার্থক্য হচ্ছে পশ্চিমবাংলায় একজন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। আমরা যেটা বারংবার বলি যে বিজেপির কাছে সিবিআই আছে, ইডি আছে, আস্ত কেন্দ্রের সরকার আছে, প্রধানমন্ত্রী আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে, আজকে নির্বাচন কমিশনও আছে এবং বিপুল অর্থনৈতিক ক্ষমতা আছে, কিন্তু বিজেপির কাছে একটা শুভেন্দু অধিকারীর বক্তব্য না, এটা হচ্ছে অনিল বিশ্বাসের বক্তব্য। অনিল বিশ্বাস যখন আহ আপনার বামফ্রন্টের সিপিআইএম এর রাজ্য সম্পাদক ছিলেন, তখন তার বাড়ির দেওয়াল লিখন থাকতো, দিদি থেকে দিদিমা মুখ্যমন্ত্রী হবে না। তো শুভেন্দু অধিকারীর মধ্যেও যে সিপিআইএম এর এই হারমাততন্ত্রের সঞ্চার ঘটেছে, এটা শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের মাধ্যমে বোঝা যাচ্ছে। নন্দীগ্রামের মানুষ জানেন, নন্দীগ্রামের শহীদ পরিবার জানে যে শুভেন্দু অধিকারী কতটা তাদের পাশে, তাদের সাথে ছিল আন্দোলনের সময়, মমতা বন্দ্যোপাধ্যায় কতটা ছিলেন। নিশ্চিতভাবে শুভেন্দু অধিকারীর প্রেজেন্স ছিল, এটা আমরা কেউ তো অস্বীকার করছি না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন সংগঠিত হয়েছিল, ত্বরান্বিত হয়েছিল। এগুলো বাংলার রাজনীতির ইতিহাস। এগুলো শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম আজকে তার বিধানসভা ক্ষেত্র, যেটা নিয়ে যদিও কোর্টে কেস চলছে, কিন্তু শুভেন্দু অধিকারী এগুলো শুধু নন্দীগ্রাম নয়, বাংলার প্রতিটা প্রান্তের মানুষ যারা বিশ্বাস করে নন্দীগ্রাম এবং সিঙ্গুর আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কার্যকরিতা, এগুলো শুভেন্দু অধিকারী বাংলার প্রত্যেকটা প্রান্তের গ্রাম গ্রামান্তরের যারা মানুষ আছেন, প্রান্তিক মানুষ যারা রয়েছেন, কৃষক সমাজ যারা রয়েছেন, শ্রমিক সমাজ যারা রয়েছেন, তাদেরকে গিয়ে শুভেন্দু বোঝাক। শুধু একটা বিজেপি কেন্দ্রিক জনসভা থেকে শুভেন্দু এই কথাটা বললে সে তার মূর্খামির পরিচয় দেবে।
বিহারে SIR করার ফলে দেখা গেল বিজেপির যে জয়, বাংলায় আবার SIR হবে, তো কতটা আশ্বাস যে তৃণমূল ক্ষমতায় আসবে আবার?
বিহারের SIR বলুন বা বিহার, গুজরাট, উত্তরপ্রদেশ বা ভারতবর্ষের যে কোনো প্রান্তের সাথে পশ্চিমবাংলার পার্থক্য হচ্ছে পশ্চিমবাংলায় একজন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। আমরা যেটা বারংবার বলি যে বিজেপির কাছে সিবিআই আছে, ইডি আছে, আস্ত কেন্দ্রের সরকার আছে, প্রধানমন্ত্রী আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে, আজকে নির্বাচন কমিশনও আছে এবং বিপুল অর্থনৈতিক ক্ষমতা আছে, কিন্তু বিজেপির কাছে একটা মমতা নেই। আমাদের কাছে একজন মমতা আছেন। বিজেপির কাছে ইডি আছে, আমাদের কাছে দিদি আছে। ইডির বিরুদ্ধে দিদির লড়াই, ক্ষমতার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বুক চিতিয়ে বাংলার মানুষের অধিকারের স্বার্থে লড়াই করছেন। এর ফলে দু হাজার এগারো সাল থেকে যে ট্রেন্ড রয়েছে পশ্চিমবাংলার রাজনীতিতে, লোকসভা, বিধানসভা, আমি পৌরসভা পঞ্চায়েতের কথায় যাচ্ছি না, সেটা নিয়ে বিরোধীদের হাজারটা অভিযোগ থাকে, লোকসভা এবং বিধানসভার যা ট্রেন্ড পরিবর্তনের সময় থেকে, সেই ট্রেন্ডই বজায় থাকবে পশ্চিমবাংলায়। কারণ বিগত দিনেও তো আমরা দেখেছি, শুধু বিহার বলছেন কেন, উড়িষ্যায় বিজেপি সরকার গঠন করেছে। বিজেপি গুজরাটে দীর্ঘদিন ধরে প্রায় তিরিশ বছরের সরকার, উত্তরপ্রদেশে পরপর দুবার বিজেপি সরকার গঠন করেছে, এবং যতবারই বিজেপি কোনো না কোনো রাজ্যে নির্বাচিত হয়েছে, এই রাজ্যের নেতারা প্রতিবেশীর বাচ্চা হয়েছে, আমি সন্তান উৎপাদন করতে অক্ষম, তাই প্রতিবেশীর সন্তান হচ্ছে বলে আমি সেটা নিয়ে আনন্দ করব, এই ধরনের একটা ভাব তাদের মধ্যে থেকেছে, আজকেও আছে। এর প্রভাব বিগত দিনে যেরকমটা পড়েছিল পশ্চিমবাংলায়, আমাদের আমার রাজ্য সভাপতি দেবাংশু ভট্টাচার্যের বক্তব্য ছিল যে এই প্রভাব, যে প্রভাবের কথা বলা হচ্ছে, মাদনানি মেয়র হতে যতটা প্রভাব তার পশ্চিমবাংলার রাজনীতিতে, বিহারের নির্বাচনে ততটাই প্রভাব পশ্চিমবাংলার রাজনীতিতে, অর্থাৎ প্রভাব শূন্য। আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি বাংলায় বিকল্প মুখ খুঁজে বার করুক, তারপর লড়াই হবে। আমাদের সামনে তো ফাঁকা ময়দান, আমরা ফাঁকা ময়দানে গোল দিচ্ছি। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ফুটবল নিয়ে এগিয়ে যাচ্ছেন, ওদিকে কোনো গোলকিপার নেই। ওরা একটা গোলকিপার খুঁজুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা মুখ দিক, তারপরে লড়াইটা সমান সমান হবে।
তো শুভেন্দু অধিকারী যেভাবে বুক চাপড়ে বলছে এক কোটি নাম বাদ দেবো ক্ষমতা যাবে, কোথাও কি ভয় লাগছে না আপনাদের?
না না, আমি আমরা যেটা বলতে চাইছি যে আমাদের যে SIR এর বিরোধিতাটা এই জায়গাতেই। দু হাজার দুই সালেও SIR হয়েছিল, কিন্তু দু হাজার দুই সালের SIR যখন হয় তখন তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটির বয়স ছিল চার বছর। তৃণমূল কংগ্রেস বিরোধিতা করেনি, কারণ দু হাজার দুইয়ের SIR এ কোনো কেন্দ্রীয় শাসন ক্ষমতার অধিকারী যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের কোনো নেতৃত্বের পক্ষ থেকে কোনো রাজনৈতিক মঞ্চে আমরা এই বক্তব্য শুনিনি যে অমুক রাজ্য থেকে এত লক্ষ বা এত কোটি নাম বাদ যাবে। দু হাজার পঁচিশের সাথে দু হাজার দুইয়ের পার্থক্য এটাই যে দু হাজার পঁচিশেও SIR হচ্ছে, ভারতবর্ষের কেন্দ্রীয় শাসন ক্ষমতায় যে রাজনৈতিক দল রয়েছে তাদের যারা নেতা, রাজনৈতিক নেতা, তারা রাজনৈতিক মঞ্চ থেকে হুঙ্কার ছাড়ছেন যে অমুক রাজ্যে আমরা এত নাম বাদ দেব। একটা অটোনমাস বডি জাতীয় নির্বাচন কমিশন, এর সাথে কোনো প্রশাসনের বা রাজনীতির কোনো যোগাযোগ নেই। সেই অটোনমাস বডি একটা প্রক্রিয়া চালাচ্ছে, সেই প্রক্রিয়া কোনো রাজনৈতিক দল যদি সেই প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত হয়ে যায় বা সেই প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তাহলে নিশ্চিতভাবে তার বিরুদ্ধে আন্দোলন হবে এবং সেই আন্দোলনই তৃণমূল কংগ্রেস করছে বা অন্যান্য যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছে তারা সেই আন্দোলনটাই করছে এবং এই আন্দোলন আগামী দিন আরো ত্বরান্বিত হবে। SIR হোক, SIR এর SIR এ প্রকৃত যারা ভোটার তারা তারা যদি বৈধতা পায়, তাদের বৈধতা যদি থাকে, যেমন আজকে আছে, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু দিদি যেমনটা বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমনটা বলছেন দৃপ্ত কণ্ঠে, একজনও বৈধ ভোটার, একজনও প্রকৃত ভারতীয় বাংলাভাষী, তার নাম যদি বাদ যায়, তৃণমূল কংগ্রেস যে ভাষায় সিপিএম এর বিরুদ্ধে আন্দোলন করে সিপিআইএম কে সরিয়েছে চৌত্রিশ বছরের জগদ্দল পাথর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই ভাষাতেই তৃণমূল কংগ্রেস আবারও দিদির নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রদর্শিত পথে আবারও আমরা আন্দোলন করব। বিগত দিনে যেমন আমরা দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে গিয়ে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন আবারও হবে এবং আরো ত্বরান্বিত, আরো জোরদার আন্দোলনের মাধ্যমে এবার আমরা ভারতীয় জনতা পার্টিকে প্রয়োজনে টার্ম শেষ হবার আগে কিভাবে গদি থেকে নামানো যায় সেই জিনিসটা সুনিশ্চিত করব, যদি একজনও বৈধ ভোটার বাংলায় বসবাসকারী প্রকৃত ভারতীয় নাম এই SIR এ বাদ যায়।
দিল্লিতে যখন বিস্ফোরণ হয়েছে সেই মুহূর্তে শুভেন্দু অধিকারী বাংলায় দাঁড়িয়ে বলছে পাকিস্তান থেকে আমাকে থ্রেট কল করা হয়েছে।
মানে পাকিস্তান থেকে রাজনাথ সিংকে থ্রেট কল করে না, সুব্রমণিয়াম জয়শঙ্করকে করে না, নরেন্দ্র মোদী অমিত শাহকে করে না, শুভেন্দুকে করে। শুভেন্দু অধিকারীকে আপনারা পারলে প্রশ্ন করুন, আপনারা সংবাদ মাধ্যমের প্রতিনিধি, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা শুভেন্দু বা বিজেপি নেতা যাকে পাবেন তাকে প্রশ্ন করুন, পাকিস্তান থেকে যে থ্রেট কলটা শুভেন্দুকে করা হয়েছিল বলে উনি দাবি করেছেন, সেই থ্রেট কলটা কোন ভাষায় করা হয়েছিল? পাকিস্তান থেকে কি বাংলা ভাষায় ওনাকে থ্রেট দেওয়া হয়েছে? কারণ উনি তো বাংলা ছাড়া কোনো ভাষা ভালোভাবে বলতে পারেন না, বোঝেনও না। পাকিস্তান থেকে কি তাহলে বাংলা ভাষায় ওনাকে থ্রেট দেওয়া হয়েছে? এই উত্তরটা আগে শুভেন্দু অধিকারী দিন, তারপর এই প্রশ্নের উত্তর দেওয়া যাবে।
না, নেটিজেনদের মতে যে SIR হলে দিদির উপর দেওয়া হবে, নেটিজেনদের বক্তব্য তাহলে দিদিমণি কি তাহলে ডেড বডি কোথায় আছে, SIR চালু হয়ে গেছে, বিশেষ করে আইএসএফরাও দাবি করছে, কি বলবে?
আইএসএফ এর দাবি নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আইএসএফ এর একজন বিধায়ক, যে বিধানসভার বিধায়ক, সেই বিধানসভায় আমাদের সাংসদ, যুব যুব তৃণমূলের সভানেত্রী সায়নী ঘোষ আশি হাজার ভোটে এগিয়ে আছেন। ফলে আইএসএফ এর দাবিকে যদি তৃণমূল কংগ্রেস মান্যতা দেওয়া শুরু করে, তাহলে আমাদের যে রাজনৈতিক স্তর বাংলার মানুষের আশীর্বাদে, সেটার সাথে অবিচার হবে। কিন্তু নেটিজেনের কথা যারা বলছেন, অনেকে আন্দোলন, অনেকে ইতিহাস জানেন না। বাংলা এবং ভারতবর্ষের যে গণতান্ত্রিক রাজনৈতিক প্রেক্ষাপট, সেই সম্পর্কে অনেকে অবগত নন। তাদেরকে অনুরোধ করব তারা ইতিহাস জানুন, বাংলার ইতিহাস জানুন, ভারতবর্ষের যে সর্ববৃহৎ সংবিধান সম্মত গণতান্ত্রিক প্রেক্ষাপট, তার যে ইতিহাস, সেই স্বাধীনতার আগে থেকে সেই ইতিহাস সম্পর্কে তারা অবগত হন। তারপর যদি তারা এই ধরনের মন্তব্য করেন, সেগুলোকে মান্যতা দেওয়া যায়।